আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল সকলে অবগত আছেন, এইখানে যে অফিস সহায়ক পদ তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছিল, আপনারা সকলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আগামী দুই তারিখের পরীক্ষাটা আসলে কি স্থগিত বা বন্ধ হয়েছে কিনা বা পিছিয়ে গেছে কিনা, অনেকেই কিন্তু আমাকে এই বিষয়ে জিজ্ঞেস করেছেন। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষাটা পিছিয়ে গেছে। দুই তারিখ যে দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে এগারোটা যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, পরীক্ষাটা কিন্তু পিছিয়ে গেছে। এখন কি কারণে পিছিয়ে গেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব, কি কারণে পিছিয়ে গেছে। এখন এখানে পিছিয়ে যাওয়ার মূলত কারণ হলো সকলে অবগত আছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, সকলে অবগত আছেন, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার যে সে যে মারা গেছে তার জন্য তিন দিনের রাষ্ট্রীয় শোক কিন্তু ঘোষণা করছে। সেই প্রেক্ষিতে দুই তারিখের পরীক্ষা কিন্তু পিছিয়ে গেছে, আপাতত বুঝতে পারছেন বিষয়টা। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষাটা লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় তারা স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, পিন কমেন্টে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার, পিন কমেন্টে নাম্বার, বা তারপরে যে নাম্বার রয়েছে কমেন্টস বক্সে, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন বক্সে। এখন পরীক্ষা কবে হবে তারা কিন্তু বলছে, এত দ্বারা সংশ্লিষ্ট অবগত জানানো যাচ্ছে যে দুই এক দুই হাজার ছাব্বিশ তারিখে পরীক্ষাটা স্থগিত করেছে। এখন কবে নাগাদ পরীক্ষা হবে এই বিষয় নিয়ে অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষাটা আসলে তাহলে কবে হবে। পরীক্ষার বিষয়টা তারা বলছে যে স্থগিত পরীক্ষার তারিখ ও সময় ওয়েবসাইট এবং এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। তার মানে পরবর্তীতে এস এম এস আসবে আপনার ফোনে, তখন আপনারা কিন্তু জানতে পারবেন পরীক্ষা কখন হচ্ছে সকল বিষয়। তারপর সকল বিষয় আপনারা কিন্তু পুনরায় আবার নতুনভাবে জানতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।